আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসএসসি 2024 সালে ঢাকা বোর্ডে 7 নংয়ে যে সৃজনশীলটা আসছিল ত্রিকোণমিতি থেকে এই সৃজনশীলটা এসেছিল, এটার সমাধান এই ভিডিওতে করে দিব। এটা সমাধান করার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কোর্স সম্পর্কে বলি, তোমাদের উপকারের জন্যই কিন্তু ভাইয়া কোর্সটি দেখো। তোমরা দেখো যে এই কোর্সটি, যে এসএসসি গণিত এমসিকিউ এর পরীক্ষা প্রস্তুতি কোর্স। এই কোর্সটি বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে আছে তাদের জন্য, অর্থাৎ যারা 2025, 2026 অথবা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য, অর্থাৎ যারা 2025 সালে, এই 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কোর্সটি, অথবা যারা 2026 সালে দিবে তারাও এই কোর্সটি করতে পারে, অথবা 2027 সালে যারা পরীক্ষা দিবে তারাও কোর্সটি করতে পারবে। কারণ তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পড়া কিন্তু একই বই কিন্তু তোমরা 2025, 26, 27 সালে যারা পরীক্ষা দেবে তাদের একই বই। এই জন্য দেখো এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 800-এর অধিক এমসিকিউ সমাধান করা হয়েছে, মানে বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট 800 এমসিকিউ ভাইয়া নিজে সমাধান করছি, ঠিক আছে। কোর্সের ভর্তি সময় ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা। তার মানে ফেসবুক গ্রুপে ক্লাসগুলো কি আছে, রেকর্ডেড আছে। ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে, তোমাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। কোর্স ফি 200 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা। বিশেষ কথা, কোর্স ফি অগ্রিম দিতে হবে না, ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার 30 মিনিটের মধ্যে কোর্স ফি দিলেই হবে। অর্থাৎ তোমাকে আমি আগে ফেসবুক গ্রুপে যুক্ত করে দিব, যুক্ত করলে তুমি 30 মিনিট তুমি ফ্রিতে ক্লাসগুলো দেখবা, দেখার পরে যদি ক্লাসগুলো তোমার পছন্দ হয়, যে তোমার উপকার হবে ক্লাসগুলো করলে, তাহলে তুমি কোর্সে ভর্তি হইও, ঠিক আছে। কোর্সে ভর্তির জন্য ও ভর্তি সম্পর্কে জানতে যোগাযোগ করুন। তোমরা যদি ভর্তি হইতে চাও তাহলে ভাইয়ার সাথে জাস্ট এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে ওই গ্রুপে যুক্ত করে নিব। কিভাবে যুক্ত করতে হবে তোমাদেরকে আমি বলে দিব, ওই কাজগুলো করবা, তোমরা গ্রুপে তোমাদেরকে আমি যুক্ত করে নিব, ঠিক আছে। ধন্যবাদ। এই ছিল কোর্স। লেখা আছে যে এ সমান 1 প্লাস সাইন থিটা, বি সমান 1 মাইনাস সাইন থিটা, এই দুইটা মান উদ্দীপকে আছে। বলছে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/3 হলে সাইন থিটার মান নির্ণয় করো। এইটা উদ্দীপকের সাথে ক নাম্বারের সংশ্লিষ্ট না, এটা আগে করে দেই। দেখো ক নাম্বারটার সমাধান, দেখো ক নাম্বার এখানে দেওয়া আছে sec 90 degree minus theta সমান 5 ডিভাইডেড 3। সাইন থিটার মান বের করতে বলছে, এখান থেকে আগে আমরা থিটার মানটা বের করব। দেখো sec 90 degree minus theta, এটা কিন্তু আমরা সরাসরি সূত্র হয়েছে, এটা আমরা সূত্রটা কি জানি, সূত্রটা জানি হলো কসেক থিটা। কি sec 90 degree minus theta সূত্র হলো কসেক থিটা, আর এই পাশে যা আছে তাই লিখলাম। পরবর্তী লাইনে দেখো কসেক থিটা সমান 5/3 আছে। এখন কসেক থিটা পরিবর্তন করে আবার আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই কি সাইন থিটা, সূত্র এটা কসেক থিটার আবার সূত্র 1 বাই সাইন থিটা, আর এই পাশে যা আছে তাই 5/3। আমরা যদি বিপরীতকরণ করে দেই তাহলে সাইন থিটা যায় উপরে আর 1 আসে নিচে, ভাগ চিহ্নের নিচে 1 আসে, নিচের 1 লিখলাম না, বিপরীতকরণ উভয় পাশে করতে হয়, তাহলে 3 যাবে উপরে 5 আসবে নিচে। বিপরীতকরণ করে এই লাইনটা পাইছি, অতএব সাইন থিটা সমান 3 ডিভাইডেড 5, এটাই কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। অতএব নির্ণেয় মান 3 ডিভাইডেড 5 অ্যান্সার। আশা করি এটার ক নাম্বারটার সমাধান সকলে বুঝতে পারছো। খ নাম্বারটা দেখো, এটা করে দেই। খ নাম্বার আগে প্রশ্নটা তোমরা দেখো। খ নাম্বার বলছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over a divided b। এটার সমাধানটা তাহলে দেখো, কিন্তু ইচ্ছে করলে বাম পক্ষ থেকে ডান পক্ষ থেকে অঙ্কটা সমাধান করা যায়। তাহলে দেওয়া আছে যে দুইটা মান, ওই দুইটা মান আগে লিখবা। দেওয়া আছে কি দেওয়া আছে, এ সমান দেওয়া আছে 1 প্লাস সাইন থিটা এবং বি সমান দেওয়া আছে 1 মাইনাস সাইন থিটা। দুইটা মান দেওয়া আছে। তোমার বাম পক্ষে কি আছে ওইটা লিখবা। বাম পক্ষ সমান আছে sec theta plus tan theta, tan theta. এটা কি করা যায় দেখো, sec থিটাকে লেখা যায় 1 বাই cos theta, মানে sec থিটার সূত্র 1 বাই cos theta, আর tan থিটার সূত্র sin theta divided cos theta.
পরে আমরা যদি কস থিটা এখানে লসাগু যায়, কস থিটা যদি ভগ্নাংশ যোগ থাকলে লসাগু যায় সাধারণত, কস থিটা কস থিটা হরে একই থাকলে একটা লসাগু, কস থিটা আমাদের লসাগু। পরে এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে হয় ওয়ান, আবার এই কস থিটা দিয়ে নিচের কস থিটাকে ভাগ ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে সাইন থিটা গুণ করলে হয় সাইন থিটা। পরবর্তীতে যেহেতু আমার ডান পক্ষে রুট ওভার আছে, তাহলে আমি পরের লাইনে যদি রুট ওভার আনি, তাহলে আমি ইচ্ছা জোর করে একটা রুট ওভার আনলাম যেহেতু, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এইটুকুর উপরে একটা স্কোয়ার দিয়ে দিতে হবে, আর কস থিটার উপরে কি দিতে হবে? স্কোয়ার। তাহলে রুট স্কোয়ার কাটা, রুট স্কোয়ার কাটা গেলে আগের লাইনই হয়, যেহেতু তোমার ডান পক্ষে রুট ওভার আছে এই জন্য আমি রুট ওভার আনছি, এইটাই কাজ। পরবর্তীতে তোমার উপরে যা আছে তাই ঠিক রাখলাম, ওয়ান প্লাস সাইন থিটা এর উপর হোল স্কোয়ার, আর নিচে কস স্কোয়ার থিটার সূত্র one minus sine square theta, এটা আমরা সকলে জানি সূত্র। পরবর্তী লাইনে আমরা এই কাজটা করতে পারি, দেখো উপরে যেটা আছে ওইটাকে যেহেতু এই অংশের উপর স্কোয়ার, যেমন যদি এক্স এর উপর স্কোয়ার থাকে এর মানে কি এক্স ইন্টু এক্স, মানে দুইটা এক্স লেখা যায়, এইটুকের উপর ওয়ান প্লাস সাইন থিটার উপর স্কোয়ার এর মানে এটা দুইটা গুণাকারে লেখা যায়, one plus sine theta into one plus sine theta. নিচে দেখো এই ওয়ানের উপর মনে মনে চিন্তা করে যে স্কোয়ার আছে, কারণ ওয়ানের উপর যে কোনো পাওয়ার ধরে নেওয়া যায়, তাহলে সূত্র A square minus B square, sine থিটাকে B ধরবা আর ওয়ানকে ধরবা এ, তাহলে সূত্র A square minus B square, সূত্র হলো A plus B into A minus B. পরবর্তী লাইনে দেখো রুট ওভারটা দিই, পরে এই নিচে আছে ওয়ান প্লাস সাইন থিটার উপরে গেছে ওয়ান প্লাস সাইন থিটা, উপরে একটা নিচের একটা কাটা দিলে উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা, আর ওয়ান প্লাস সাইন থিটা সমান আছে হইল বড় হাতের এ, আর নিচের অংশ সমান আছে হইল বি। এটা আবার কোন পক্ষে আছে? ডান পক্ষ, লেখা দিবা ডান পক্ষ। আশা করি বুঝতে পারছো। অতএব sec theta plus tan theta সমান root over A by B প্রমাণিত। নাম্বার আছে বি মাইনাস কস থিটা সমান 0 হলে থিটা এর মান নির্ণয় করো। দেখো এটার সমাধান, ঘ নাম্বারে তোমার দেওয়া আছে বি সমান 1 মাইনাস সাইন থিটা, এই মানটা দেওয়া আছে। এখন প্রশ্নে যেহেতু 1 minus sine theta, B minus sine theta, B minus A cos theta, sorry. আচ্ছা এখন দেখো একটু কাটা, এখন দেখো বি মাইনাস কস থিটা সমান 0 দেওয়া আছে, 0 হলে এই অংশ সমান 0 হলে তাহলে আমি এই যে এ অংশ বি এর জায়গায় আমি এইভাবে লিখতে পারি না যে বি এর জায়গায় বি সমান কি আছে 1 মাইনাস সাইন থিটা, তাহলে বি এর জায়গায় লেখা যায় 1 মাইনাস সাইন থিটা, আর এইখানে আছে মাইনাস কস থিটা, আর এই অংশে আছে 0। আশা করি বুঝতে পারছো। পরের লাইনটা বি এর মান বসাইছে এইখানে, বি সমান কি আছে 1 মাইনাস সাইন থিটা, তাহলে এই লাইনে বি এর জায়গায় লিখছে 1 মাইনাস সাইন থিটা, আর এখানে মাইনাসের কস থিটা, আর এই পাশে 0 আছে, 0ই লিখলাম। হ্যাঁ, পরবর্তী লাইনটা দেখো, আমরা যদি 1 minus sine theta minus cos theta সমান 0, এখানে 1 যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এই পাশে থাকে minus sine theta minus cos theta প্লাসের 1 ওই পাশে গেলে হয় মাইনাস 1। উভয়ে দেখো সব জায়গায় মাইনাস আছে, ওয়ানের আগে মাইনাস, আমরা যদি মাইনাস দিয়ে মাইনাস 1 দিয়ে উভয় পাশে গুণ করি তাহলে sine theta plus cos theta আর এইখানে হয়ে যায় 1, তাহলে মাইনাস 1 দিয়ে গুণ করছি, চিহ্নগুলোর পরিবর্তন হয়ে গেছে। বা এরকম থাকলে আমরা কি করি যে সাইন থিটা যোগ কস থিটা সমান যদি 1 থাকে, আমরা ওই থিটার মানটা বের করতে হলে আমরা বর্গ করি, তাহলে উভয় পাশে বর্গ করে দিবা sine theta plus cos theta এই অংশের উপর স্কোয়ার আর ওয়ানের উপর স্কোয়ার, তাহলে উভয় পাশে আমরা বর্গ করে দিলাম। পরের লাইনটা সাইন থিটাকে এ কস থিটাকে বি চিন্তা করলে সূত্র হয় A plus B whole square, তাহলে সূত্র হলো A square plus 2 A B plus B square মানে কস স্কোয়ার থিটা, আর ওয়ান স্কোয়ার মানে 1। তাহলে এই লাইনটা বর্গের সূত্রটা লিখছি।
A plus whole square, A square plus two A into B plus B square. পরের লাইন আমরা করব, এই লাইনে দেখো যদি সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা এইটুকের পরিবর্তে কত লেখা যায়, আমরা যদি এটা সাজিয়ে লিখি তাহলে এই দেখো sine square theta plus cos square theta সূত্র হলো ওয়ান, তাহলে এইটুকের জায়গায় ওয়ান লেখা যায়। আর এখানে আছে plus two sine theta into cos theta, আর এই পাশে আছে কত ওয়ান। পরবর্তী লাইনে তোমার এই two sine theta cos theta one, আর প্লাসের ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান, তাহলে two sine theta into cos theta সমান এক থেকে একবার দিলে শূন্য, দুই অংশের গুণফল দেখো এই অংশ আর অংশ গুণ অবস্থায় আছে, গুণ আচ্ছা দুই কি অবস্থায় আছে, গুণ ওই পাশে পাঠাই দিলে এই পাশে থাকে sine theta into cos theta সমান শূন্য, এই দুই গুণ আছে ওই দিকগুলো শূন্য নিচে ভাগ হইলে শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্য, দুই অংশের গুণফল শূন্য হইলে প্রথম অংশ সমান জিরো লেখা যায়, হয় সাইন থিটা, অর্থাৎ দুই বা ততোধিক রাশির গুণফল জিরো হলে প্রথম রাশি সমান জিরো, অথবা দিয়ে দ্বিতীয় অংশ সমান জিরো লেখা যায়, তাহলে প্রথম অংশ সমান জিরো অথবা দিয়ে দ্বিতীয় অংশ মানে cos theta সমান লেখা যায় জিরো বা সাইন থিটা জিরো, সাইন কতর মান জিরো আমরা জানি কত, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে জিরো জায়গায় লেখা যায় সাইন জিরো ডিগ্রি, পরে সাইন সাইন বাদ, অতএব থিটা সমান জিরো ডিগ্রি। আর এইখানে cos theta সমান জিরো, পরের লাইনগুলা করি বা cos theta, আমরা cos কত ডিগ্রির মান জানি জিরো, আমরা সবাই জানি যে cos 90 degree, তাহলে এখানে লেখা যায় cos 90 degree, cos cos উভয় অংশ থেকে বাদ, অতএব থিটা সমান 90 ডিগ্রি। তারপরে কি লিখে দিবা যে অতএব থিটার মান বের করতে বলছিল, নির্ণেয় মান থিটা সমান 0 ডিগ্রি কমা 90 ডিগ্রি। আর তোমরা এমসিকিউ কোর্সটিতে যারা যুক্ত হইতে চাও আমি আবার দেখাচ্ছি, দেখো তোমরা এই যে দেখো, হ্যাঁ আরেকবার দেখে নাও, এসএসসি গণিত এমসিকিউ এর পরীক্ষা প্রস্তুতি কোর্স। এই কোর্সটি বর্তমানে যারা নবম দশম শ্রেণীতে আছে তাদের জন্য, অর্থাৎ যারা 2025 অথবা 2026 অথবা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 800 এর অধিক এমসিকিউ বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্ট্যান্টগুলা সমাধান করা হয়েছে।
কোর্সের ভর্তি সময় ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি 200 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা। বিশেষ কথা, কোর্স ফি অগ্রিম দিতে হবে না, ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার 30 মিনিটের মধ্যে কোর্স ফি দিলেই হবে। কোর্সে ভর্তির জন্য ও ভর্তি সম্পর্কে জানতে যোগাযোগ করুন। তোমরা এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, 01877837400, 01314854900। অনেক কষ্ট করে ভাইয়া কোর্সটা কমপ্লিট করেছি তোমাদের জন্য। তোমরা যারা কোর্সটি করতে চাও কোর্সটি কইরো, উপকৃত হবা। ধন্যবাদ সকলকে।